আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে মূলত আমরা দেখব যে কিভাবে সেকশনগুলোকে আমরা ডিসেবল এনাবেল করতে পারি। অর্থাৎ আমাদের এখানে কিছু জিনিসপত্র আছে, সেগুলো আমরা আস্তে ধীরে শিখছি, আমিও শিখছি আর কি। তো এই সেকশনটার একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে যে আমরা যদি ধরেন কোনো একটা সেকশনকে এখানে রাখতে চাই না, সেক্ষেত্রে আমাদের ওই সেকশনটা এখানে ডিলিটের অপশন নাই। এটার কারণ হচ্ছে আমাদের এখানে প্রিসেট মিসিং, এবং আমরা অ্যাড সেকশনে গিয়ে আমি এখানে হিরো সেকশনটা বাদ দিয়েছি, কিন্তু হিরো সেকশনটা এখানে অ্যাড সেকশনে এখানে হিরোটা আসার কথা তো নাই। এটার কারণ হচ্ছে আমরা প্রিসেট অ্যাড করিনি, প্রিসেটটা অ্যাড করা প্রয়োজন। তো আমরা এখানে প্রিসেট অ্যাড করব হচ্ছে ঠিক এইভাবে, অর্থাৎ প্রিসেটস নামে একটা অপশন নিব এবং এখানে আমরা প্রিসেটসগুলো হচ্ছে আমরা মাল্টিপল প্রিসেট ইউজ করতে পারি। সেই জন্য মূলত আমরা এখানে একটা প্রিসেট দিয়েছি, এটার নাম হচ্ছে ব্লগ। তো প্রিসেটটা দেওয়ার পরে এখানে যে চেঞ্জটা হবে সেটা হচ্ছে যে আমরা এখন এই সেকশনটা চাইলে এখানে আমরা অ্যাড করতে পারবো এবং আমরা চাইলে ডিলিটও করতে পারবো। খেয়াল করেন এখন যদি আমরা এখানে যাই অ্যাড সেকশন, এই যে আমাদের ব্লগ চলে আসছে এবং এখানে সরি এটার নাম তো ব্লগ হবে না, এটার নাম হচ্ছে হিরো। তো একইভাবে আমরা যে প্রিসেট আছে এই প্রিসেটে আরও কিছু জিনিসপত্র অ্যাড করা যায়, যেমন সেকশনের সেটিংস যখন আমরা রেজিস্টার করব আমরা কিছু প্রি ডেটা রাখতে পারি, সেই প্রি ডেটাটাই মূলত এখানে লোড হবে। তো এখন হচ্ছে আমরা এখানে আমাদের যেই সেকশনগুলো আছে, যেমন অ্যানাউন্সমেন্ট বার, এখানেও আমরা প্রিসেটটা দিয়ে দেবো। এখানে খেয়াল করেন এটার নাম হচ্ছে অ্যানাউন্সমেন্ট বার, আর হচ্ছে আমরা এখানে সেটিংসটা এই সেম সেটিংস আমরা এখানে দিতে পারি, দিয়ে আমরা আমাদের মতো একটা প্রিসেট সেট করতে পারি। আচ্ছা, ওইটা আমরা পরে করব। তো অ্যানাউন্সমেন্ট বার, এরপরে হচ্ছে আমাদের আছে হচ্ছে ক্যাটাগরি বক্স, ক্যাটাগরি বক্সেস, তারপরে হিরো, এরপরে হচ্ছে ব্র্যান্ড লোগোস। এই নামটা মূলত শপিফাইয়ের ওই যে কাস্টমাইজ স্ক্রিনে দেখা যাবে, সেই জন্যই মূলত। আচ্ছা, আরেকটা জিনিস, এই যে আমরা এইরকম করে যে লিখছি, এটা আসলে ট্রান্সলেশন আকারে দিতে হবে থিমে, যাতে করে অন্য ভাষার আমরা একটা দুইটা ট্রান্সলেশন করেও দিতে পারি। তো সেটা আমরা দেখব পরবর্তীতে, শপিফাই থিম ট্রান্সলেশনের জন্য আলাদা একটা ভিডিওই আসবে।
আচ্ছা, তাহলে আমরা এখন প্রিসেট দিয়েছি প্রত্যেকটাতে। এখন আমরা হচ্ছে আমাদের এটাকে ফুললি কাস্টমাইজ করতে পারবো। তো এখন দেখেন এখানে যে ডিলিট বাটন চলে আসছে, আপনি চাইলে এখান থেকে এগুলো মুছে দিতে পারেন এবং হচ্ছে আপনি অ্যাড করতে পারেন। একটা সেকশন মেবি ম্যান্ডেটরি, সেই জন্যই মূলত এখানে আসছে। তো আমাদের একটা সেকশন অবশ্যই রাখতে হবে। আচ্ছা, তো তাহলে এখন হচ্ছে আমরা এখানে অ্যানাউন্সমেন্ট বার নিয়ে আসতে পারি, আমরা এখানে ব্র্যান্ড লোগোস নিয়ে আসতে পারি এবং এই সেকশন কয়টা ইউজ করা যাবে সেটাও আপনি বলে দিতে পারেন লিমিট সেট করার মাধ্যমে। তো আমাদের প্রথমে হচ্ছে হিরো আসবে, তারপরে হচ্ছে ব্র্যান্ড লোগো, এরপরে হচ্ছে আমাদের এখানে একটা প্রোডাক্ট ক্যাটাগরি গ্রিড লাগবে, সেটা হচ্ছে আমরা এখানে দিলাম ব্র্যান্ড লোগোসের পরে নিউ অ্যারাইভালস, এখানে আমরা কালেকশন সেট করে দিই একটা হোম পেজের, এখানে চলে আসলো। এখানে আমরা আরও সেটিংস অ্যাড করব ভবিষ্যতে। এরপরে হচ্ছে টেস্টিমোনিয়ালের যে কোয়েরিটা পাচ্ছে না কোনো কারণে দেখতে হবে। তারপরে হচ্ছে ক্যাটাগরি বক্সেস, অ্যানাউন্সমেন্ট বার উপরে দিয়ে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার যে আমরা কিভাবে আমাদের টেমপ্লেটটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ এবং এডিটেবল করতে পারি। এখন আমাদের হচ্ছে যেটা শিখতে হবে সেটা হচ্ছে সেকশনের কাস্টমাইজেশন শিখতে হবে এবং আমরা সেকশনের মধ্যে ব্লক অ্যাড করা শিখব। সেটার আরেকটা ভিডিওতে আমরা জাস্ট আজকে দেখলাম কিভাবে আমরা সেকশনের প্রিসেট অ্যাড করতে পারি। তো এটা সম্পর্কে আপনারা জানার জন্য এখান থেকে জেনে নিতে পারেন যে হচ্ছে এখানে যদি আমরা সেকশনসে যাই, অর্থাৎ লেআউটস, এই যে এখানে সেকশনস, এখানে হচ্ছে সেকশন স্কিমার মধ্যে দেওয়া আছে প্রত্যেকটা জিনিস কিভাবে হবে। এবং এখানে আপনি যদি প্রিসেটসে যান, প্রিসেটসে গেলে আপনি দেখতে পারবেন যে প্রিসেটসে আপনি কি কি প্রিসেট ইউজ করতে পারেন। এই যে এখানে প্রিসেটস অর্থাৎ নাম, তারপরে হচ্ছে এই সেকশনে যে সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলো আমরা আমাদের মতো করে মডিফাই করে দিতে পারি, মানে বাই ডিফল্ট লোড হওয়ার সময়। আর হচ্ছে আমরা এখানে ব্লকগুলো, আচ্ছা ব্লক তো আমরা এখন শিখি নাই, সো আশা করি আপনারা এগুলো একটু পড়াশোনা করবেন। তো আজকের ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।